নতুন একটা গল্প বলি, শোনো। এই গল্পে নায়ক নায়িকা নেই কোনো। একটা কিশোরী মেয়ে, একটা কিশোর ছেলে, আর নীলখামে পড়া চিঠি, অবশেষে কিশোরের মৃত্যু। এই গল্পের এটাই ইতি। গরিব কিশোরের সাথে ধনী কিশোরীর রোজ চিঠির লেনা দেনা। মোটা খাম কিশোরীর হাতে দিতে করতো ছেলেটি দোনামোনা, তবু চিঠি রোজ হতো লেনা দেনা। দশম পড়ুয়া কিশোর কিশোরীর সমর এভাবেই কেটে যায় দিন, মাস, বছর। একদিন নীলখামে ধরা পড়ে কিশোর, বেদম প্রহারে কিশোরের হয় মরণ। সেদিন শোনেনি কেউ কিশোরের চিৎকার, কি বিকট ছিল তাদের মারের ধরন। আমি নির্দোষ ধামা চাপা উপরে কবর। কিশোরীর বাড়িতে বসে নীল খামে পড়া চিঠির বিশাল বৈঠক। বছরে জমানো কাগজে সকলে নির্বাকে কি ঘটালো তারা লোমহর্ষক। দিন যায়, রেজাল্ট আসে, ফেলটু কিশোরী গোল্লের পেয়ে কাঁদে। এই রেজাল্টের রন্ধ্রে কিশোরের কলম বয়ে চলা শ্রম কাঁধে পড়ে মৃত্যুর ফাঁদে। নীল খাম আজ তাজা, বুকে রক্তে ভেজা, কেউ কি রেখেছে খবর?
শূন্য করে গোলানি চোখ কাদা, নীল খামে পোড়া নিষ্পাপ কিশোরের কবর।